বিভিন্ন পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের স্ত্রীকে কলঙ্ক এবং অপমান থেকে রক্ষা করেছেন। সত্যভামা এবং রুক্মিণী, ভগবান কৃষ্ণের স্ত্রীরা, অনেক সময় ভেবেছেন যে কি কারণে ভগবান দ্রৌপদীকে সাহায্য করেন এবং তাকে এত করুণা করেন। তাদের সংশয় দূর করার জন্য একদিন কৃষ্ণ বললেন সত্যভামা এবং রুক্মিণীকে তাঁর সাথে দ্রৌপদীর রাজপ্রাসাদে যেতে। যখন তারা ওখানে পৌঁছলেন, দ্রৌপদীর সবে স্নান সম্পূর্ণ হয়েছে এবং সে চুল আঁচড়াছিল। কৃষ্ণ নির্দেশ দিলেন সত্যভামা এবং রুক্মিণীকে তার চুল আঁচড়ে দিতে। রুষ্ট হলেও সত্যভামা এবং রুক্মিণী মেনে নিলেন কৃষ্ণের আদেশ। তাঁরা যখন দ্রৌপদীর চুল আঁচড়াছিলেন, তাঁরা অবাক হয়ে গেলেন যে প্রতিটা চুল থেকে কৃষ্ণ কৃষ্ণ অবিচলিত স্তব শোনা যাচ্ছিল। তারা বুঝতে পারলেন যে কৃষ্ণ যা করেন, দ্রৌপদী সেই সব কৃপার প্রাপ্য। কৃষ্ণের নাম ছড়িয়ে পড়েছে দ্রৌপদীর শরীরের প্রত্যেকটা অঙ্গে। কৃষ্ণের প্রতি তার আকুলতা, তার ভালোবাসা, তার ভক্তি ভরে গেছে তার শরীরের প্রত্যেকটা অংশে। এই ভক্তের আন্তরিক ভক্তিতে সাড়া না দিয়ে কৃষ্ণ থাকতে পারেননি। নাম জপের এই সাধারণ সাধনার দ্বারা ঈশ্বরের স্থির সাহচর্য লাভের সর্বোত্তম পর্যায় অর্জন করেছে দ্রৌপদী।